বাংলার হাট সরকারের একটি ভালো উদ্যোগ। বিশ্ব বাংলা গেটের দিকে যেতে বিশ্ব বাংলা কনভেনশন সেন্টারের পাশে হচ্ছে বাংলার হাট। এখানে পনেরো দিন অন্তর অন্তর বিভিন্ন জেলাগুলো দোকান দেন, এখানে সুযোগ দেওয়া হয়। তাদের তৈরি হাতের তৈরি জিনিস, কাপড়, বিভিন্ন ক্ষুদ্র সামগ্রী বিক্রি করা হয়। পুজো চলে আসছে, দেখতে পাচ্ছেন দুর্গা পুজোর মূর্তি এটা বিশ্ব বাংলার স্টলের। আপনারা আসুন, দেখুন, এখানে কিনুন। এর আগে আমি এর একটা ভিডিও দিয়েছিলাম, আজকে আবার তুলে ধরছি। বিশ্ব বাংলা স্টলের কত সুন্দর সুন্দর ব্রাশের এই মূর্তিগুলো রয়েছে টেরাকোটার। দেখুন মুর্শিদাবাদ সিল্ক, তসর, বিভিন্ন জিনিস এখানে তুলে ধরেছেন। বিভিন্ন তারা কীভাবে তৈরি করেন কাপড়গুলো তাদের মুখ থেকে শুনুন। মুর্শিদাবাদের সিল্ক বলতে কোনগুলো আসল সিল্ক? এগুলো আসল সিল্ক? ওগুলো
সিল্ক নেবেন?
দেখছি, দাম কিরকম ওগুলো?
এগুলো ন হাজার,
হ্যাঁ, ন হাজার।
ন হাজার, ওইটা সাত হাজার, আট হাজার, এগুলো তসরের উপরে কাজ করা। সাত হাজার, সাত হাজার, চার হাজারের আছে ব্যাঙ্গালোরের উপরে।
এটা আপনার দোকানে তৈরি হয়, মুর্শিদাবাদে তৈরি আছে?
হ্যাঁ, আমাদের মুর্শিদাবাদে আলাদাই জায়গা আছে যেখানে তৈরি হয়।
মালদাতে তো কাপড়টা তৈরি হয়, মাল মুর্শিদাবাদ আলাদা আছে।
কিসের মালদা হবে মুর্শিদাবাদে? হ্যাঁ, সব জায়গায় আলাদা। তুলে দেখ, তুলে নিন।
কদিন লাগে একটা কাপড় করতে? আর ইয়ে
আমার একটা কাপড় করতে খুঁজে তিন মাস।
তিন মাস।
আমাদের একটা কাজ করবো আমরা তিন মাসে। এইটা খুব সুন্দর তসরের উপর আছে, গোটাই কাঁথা।
হুম, আজকের আমরা শেষ দিন, আজকে এখানে শেষ দিন তো, কালকে শেষ দিন।
হ্যাঁ, কাল হ্যাঁ, লং করতে বলে ওই লংটা সাইজ ওইটা, আর এইটা হচ্ছে বাড়িতেই বাড়িতেই কাটা হচ্ছে।
হুম, আচ্ছা,
আমার এটা নিজে হাতে করা বলেই এত
এখানে বিক্রি হচ্ছে
এটা তখন
তসর। এটা তো ইয়ে র তসর, র তসর।
এইরকমই কালার হবে, আমরা এরকমই কাজ করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ধুলে পরে ব্লিচ করলে এরকম হবে।
হ্যাঁ, না ব্লিচ নয়, যখন আমি কাজ করবো তখন এরকমই হবে।
হুম, এগুলো কিরকম দাম এগুলো?
এগুলো ছ হাজার
অরিজিনাল তসর।
অরিজিনাল, অরিজিনাল মুর্শিদাবাদ সিল্ক ডবল।
হুম, ডবল।
আপনি একটু প্রচার করুন আপনার যখন ইউটিউবার, আপনি আমাকে।
হ্যাঁ, আমি দিয়ে দেবো, দিয়ে দেবো। আপনার নাম?
আমার নাম কল্যাণী নাথ,
কল্যাণী নাম। মুর্শিদাবাদ কোথায় আপনার?
মুর্শিদাবাদ জঙ্গিপুর।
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 জঙ্গিপুর, আচ্ছা আচ্ছা। আপনার কি দোকানের নাম আছে কোনো নাকি না?
আমার Kalyani enterprise.
Kalyani enterprise, আচ্ছা।
enterprise মানে আমরা সঙ্গে সঙ্গে নিয়েই ফ্রি মেলাতে। কল্যাণী এন্টারপ্রাইজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম, খুব সুন্দর আপনাদের।
ভালো না?
হ্যাঁ ভালো,
আমার আজকে বিক্রি হয়েছে তো ন হাজার টাকা একটা এরকম দিবে।
বাহ ভালো।
আমি তো রেট কম, তাই দিতে হবে। ওগুলো চল্লিশ একই দাম দুটো। এটা একটু পাতলা, এটা দুটো, এটা দুটো আলাদা, এটা ডিজাইন আলাদা, হাতে হালকা, হাতের উপর শাড়িটার সঙ্গে পরবো। আপনাকে ব্লাউজটা মানাবে কিরকম করে সেটাও বলে দিই।
মুর্শি মুর্শিদাবাদের অরিজিনাল সিল্ক দেখলেন, কীভাবে সিল্কের কাপড় তৈরি করা হয়, কমাস লাগে, দাম তো নিশ্চয়ই হবে। এত কষ্ট করে ওনারা তৈরি করছেন, তিন মাস চার মাস একটা কাপড় তৈরি করতে লেগে যায়। তারপর দেখুন কত কষ্ট করে এরা নিয়ে এসে বিক্রি করছে।
সুন্দর আছে।
এবার চলেছি বাঁকুড়া জেলা স্টলে। বাঁকুড়ার দেখতে পাচ্ছেন নোজপিন, এই বাঁকুড়ার ঘোড়া, বিখ্যাত ঘোড়া চলে এসছে কাঠের তৈরি। এখানেও বিভিন্ন কাপড় আছে, দেখাচ্ছি আপনাদেরকে। এ দেখুন বাঁকুড়ার বেনারসি দেখতে পাচ্ছেন, বিভিন্ন শাড়ি দেখতে পাচ্ছেন, দামগুলো বলে দেবেন উনি।
এরকম দাম এগুলো?
এগুলো চার হাজার চারশো টাকা দাম আছে ছোটো পাড়েরটা, ইঞ্চি পাড়েরটা, আর এই বড় পাড়ের আছে একটা, এটা চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো, তার উপর টেন পার্সেন্ট ডিসকাউন্ট হবে। ওইসব টেন পার্সেন্ট ডিসকাউন্ট হবে। এটা আপনার চার হাজারের মতন আসবে।
হুম,
দেখাও,
না না, থাক, আজকে থাক।
আজকে দেখে যাচ্ছি, পরের দিন এসে নেবো।
নিয়ে যেতে পারেন।
কিরকম দাম এগুলো?
এগুলো আমরা পাঁচ হাজার পাঁচশো টাকা দাম আছে, টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
বেনারসি দাম কত এগুলো?
এটা কালার খুব ভালো আছে, এটা পাঁচ হাজার পাঁচশো টাকা দাম আছে, টেন পার্সেন্ট।
বাহ,
খুব সুন্দর কালারটা আছে।
বড় নতুন বউ নতুন বউ লাগে।
পারে না
বাড়িতে বিয়ে বাড়ি টাড়ি লাগলে
বিয়ে বাড়ির জন্য
বাহ, কাজটা দারুণ।
হ্যাঁ, কাজটা।
মুর্শিদাবাদের সিল্ক দেখলেন, বাঁকুড়ার বেনারসি দেখলেন, ঘোড়া দেখলেন। এর মাঝে মাঝে এই বাংলার হাটে চলে আসবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পূজায় ভালো করে ঘুরবেন। ধন্যবাদ।